অনেক কষ্ট করে এই পথসভায় আমার সাথে এতক্ষণ ছিলেন। আপনারা অতীতেও নাসিরউদ্দিন আহমেদ পিন্টুর সাথে সবসময় পাশে আপনারা ছিলেন। নাসিরউদ্দিন পিন্টু 2001 সনে যখন এই এলাকার এমপি সংসদ সদস্য হন, তার আগে আমি যখন কামরাঙ্গীরচরে ভোট চাইতে এসেছিলাম তখন এই এলাকা ছিল পানির নিচে, জলবদ্ধতা, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত আমার নৌকা দিয়ে ভোট চাইতে যাতায়াত করতে হয়েছিল। নাসিরউদ্দিন আহমেদ পিন্টু নির্বাচিত হওয়ার পরে এখানে সকল মেম্বার এবং এই এলাকাবাসী নেতা কর্মী, ছাত্র যুবদল, স্বেচ্ছা সকল নেতা কর্মী এবং হলো এই এলাকাবাসীদের সবাইকে নিয়ে এই এলাকায় একটি আধুনিক কামরাঙ্গীরচর গড়ে তোলে। ছোট বড় ৭৫টা বড় বড় রাস্তা এখানে যাই দেখতে পাচ্ছেন, ওই বিএনপি সরকারের আমলে নাসিরউদ্দিন আহমেদ পিন্টু করে দিয়েছে। এবং মেডিকেলে এখানে কামরাঙ্গীরচরে হাসপাতাল নেই, এখানে নাসিরউদ্দিন আহমেদ পিন্টু একটি শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল করে দিয়েছেন। তার ৬৫ কিলোমিটার গ্যাসের ব্যবস্থা করেছিলেন, ও ১৮০ কিলোমিটার গ্যাসের ব্যবস্থা করেছিলেন। বিদ্যুতের
আরে ভাই কি এর মধ্যে
আর ৪৫০ কিলোমিটার সিসি ঢালাই রাস্তা করে দিয়েছে এবং বিদ্যুতের সাব স্টেশন তৈরি করে দিয়েছে। এবং বুড়িগঙ্গা থেকে যেন এই কামরাঙ্গীরচর যেন ডুবে না যায়, অনেক কোটি টাকা ব্যয়ে এই কামরাঙ্গীরচর শহর রক্ষা বাঁধ করে দিয়েছে। এবং এইখানকার প্রতিটি মসজিদ মাদ্রাসায় অনেক অনুদান এনে দিয়ে গিয়েছে। নাসিরউদ্দিন পিন্টুর সাথে আমারও প্রায় এখানে অনেক রাত্র পর্যন্ত আমার কামরাঙ্গীরচরে থাকতে হয়েছে। প্রতিটা কাজে আমি কামরাঙ্গীরচরবাসীর সাথে ছিলাম অতীতে। মাঝখানে আমাদের এই ওয়ার্ডগুলি অন্য আসনে চলে গিয়েছিল, বর্তমানে আবার সাথে সাথে চলে এসছে। আমি আপনাদের পাশে থাকতে চাই, আপনারা আমাকে পাশে রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা জানেন যে এই পক্ষে ছিলেন, নাসিরুদ্দিন পিন্টুর সাথে ছিলেন। আমাদের মাদার অফ ডেমোক্রেসি, তিন তিনবারের প্রধানমন্ত্রী, ওনাকে কিভাবে কি নির্মম অত্যাচার করে 6টি বছর জেলখানায় রেখেছিলেন। উনি হারিয়েছেন ওনার প্রিয় সন্তান আমাদের কোকো ভাইকে, আরাফাত রহমান কোকো ভাইকে। আমরা হারিয়েছি নাসিরুদ্দিন আহমেদ পিন্টুকে।
আরে সামনে চালা আগে মুরব্বীরা, মুরব্বীরা তো আগান মুরব্বীরা।
আমরা তোমায় ভুলি নাই,
আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই। ধানের শীষে সিল মারো, ধানের শীষে সিল মারো, ধান লাগা, ধান লাগা, ধান লাগা।
এই উন্নয়ন করার মতো মার্কা আছে।
আমরা তোমায় ভুলি নাই। ধানের শীষে সিল মারো, ধানের শীষে সিল মারো, ধান লাগা, ধান লাগা, ধান লাগা।
এই উন্নয়ন করার মতো মার্কা আছে।
আমরা গ্যালারিটা দেখুন কত দূরে, বুঝলো?
আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই।
পুরো গেল, পুরো গেল।
ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন।